শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরা যে খুব একটা ভালো আছি এটা বলতে পারবো না, আমাদের এখন একটু সময়টা খারাপ যাচ্ছে। সকাল থেকে আমি আমার কাজকর্ম শুরু করে দিয়েছি। এখানে সকালে হরিতলায়, মরাইতলায় এগুলো আগে মুছে নিচ্ছি, তারপর নাচদুয়ারটা মুছবো। তোমরা আমার সকাল থেকে কাজগুলো দেখতে থাকো, আমি কি কি কাজ করছি সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। মানুষের সময় তো সব সময় ভালো যায় না, কোনো সময় খারাপ, কোনো সময় ভালো, এরকমই যায়। তো আমাদের এখন সময়টা একটু খারাপ যাচ্ছে, তাই আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না। তো আমার এগুলো সব মোছা হয়ে গেল, এবার আমি নাচ দুয়ারটা মুছে নেব। কী বলতো বন্ধুরা, মানুষের সময় খারাপ যায় এবং ভালোও আসে, কিন্তু আমাদের সময় যেন সব সময়ই খারাপ, আমাদের যেন কোনো সময়ই ভালো সময় আসে না। যাই হোক, মানে দিন কেটে যাচ্ছিলো যেমন তেমন করে, তো এখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে মানে প্রতিটা দিন সকাল হলেই মনে হয় যে আজকের দিনটা কীরকমভাবে কাটবে, আজকের দিনটা কী হবে, এরকম একটা চিন্তা দিয়ে আমাদের দিনটা শুরু হয়। যে সারা দিনটা যে কীভাবে কাটে তার ঠিক নেই, কী বলে বোঝাবো তোমাদেরকে। তো আমাদের বাড়িতে যে সমস্ত কাজকর্মগুলো আছে সেগুলো একটু তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের বাড়ির সমস্ত কিছুই তো তোমাদের সামনে দেখায় না, যে সব কিছুই দেখায় এরকম না, আমি ভিডিও দিই না বললেই হয়। তো আমি কোনো ভিডিওই অত দিই না, যদি কখনো মনে হয় তখন হয়তো একটা ভিডিও করে আমি দিই, তার জন্য আমি বলতেও ভালো লাগছে না, এবার না বললেও নয়। তোমাদের দাদাভাই একটু শরীরটা খারাপ, সেই জন্যই আমাদের বাড়িতে কারোরই মন ভালো নেই। সামনে পুজো আসছে, যে কোনো একটা আনন্দ করব কি কোনো ঘরের কাজ করব, কিছু কোনো কাজই করতে ভালো লাগছে না। শুধু মনের মধ্যে একটা চিন্তা, সকলের মধ্যেই একটা চিন্তা, সকলেরই চিন্তা হচ্ছে। গোয়ালবাড়ি থেকে চলে এসেছে গরুর খাবার খাবার করে।
কেউ দেখে কিন্তু বলবে না যে ওর শরীর খারাপ বা ওর শরীরের মধ্যে কোনো কিছু হচ্ছে। কাজের মানুষ তো কোনো সময় বসে থাকতে পারে না, বসে থাকলে যেন বিরক্ত, কষ্ট হলেও সমানে কাজ করে যাবে। আবার যদি তুমি বারবার জিজ্ঞাসা করো যে কষ্ট হচ্ছে, বাড়ির মানুষ যাতে চিন্তা না করে তার জন্য বলবে যে না কিছু হচ্ছে না। বাড়ির মানুষকে বুঝতে দেবে না যে কিছু হচ্ছে, নিজে কষ্ট সহ্য করে যাবে। কোনো সময় বসে থাকতে পারে না, বাড়িতে আছে যেটুকু তাও কিছু না কিছু কাজ করে যাচ্ছে, কষ্ট হচ্ছে তাও ওই নিয়েই করছি। আমার নাচ ধোয়ার মোছা হয়ে গেছে, এবার আমি ফুল তুলে নেব। মা ফুল তুলেছে কিছু, আবারও শিউলি ফুল পড়েছে সেগুলো তুলবো। অপরাজিতা ফুলগুলো একটু তুলে নিচ্ছি। নিচেই তোলা হয়ে গেছে ফুলগুলো। এবার আমি এই ছাদের উপরে উঠে উপরে যে ফুলগুলো আছে সেগুলো তুলে নিচ্ছি। আমাদের শিউলি ফুল গাছে অন্য অন্য সময় মানে অন্য বছরগুলোতে প্রচুর ফুল পড়ে থাকে গাছের নিচে, কিন্তু এবছর অত ফুল ফুটছে না, একটা দুটো করে এরকম পড়ছে, নাহলে অন্য অন্য বছর প্রচুর ফুল পড়ে থাকে গাছতলায়। ফুল তুলে নিয়ে চলে এসেছি। তারপর হাঁসের ঘর থেকে ডিম বার করে নিয়ে সেখানে রেখে দিলাম। তারপর আমি ঠাকুরকে জল দিয়ে নিয়েছি, ঠাকুরের সেবা দিয়ে, সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এটা রাত্রিবেলা, রাত্রিবেলায় এরকম দুষ্টু আমার জন্যে দাঁড়িয়ে থাকবে, এরকম বাইরে খাঁচায় ভিতরে ধরে নিয়ে আসবে, কিন্তু আমি যতক্ষণ না আসবো ততক্ষণ এরকম বাইরে বেরিয়ে ঘোরাঘুরি করবে। তারপর আমি ওকে খাঁচার ভিতরে ভরে দেবো, ভরে দেওয়ার পর একটু খেলা করবে, তারপর নিজের মতো করে বসে থাকবে।
তারপর রাত্রিবেলা ওর পায়ে প্রচুর মানে ব্যথা করছিলো, বেশি লাগছিলো, সেই জন্য একটু বলছিলো পাটা টিপে দিতে, তাই একটু পাটা টিপে দিচ্ছিলাম এবং মালিশ করে দিচ্ছিলাম যাতে একটু ভালো লাগে। এমনি ভিতরে তো সবসময় পায়ে লেগে যাচ্ছে, কিন্তু ওপরে একটু হাত টিপে দিলে বা হাত বুলিয়ে দিলে একটু মনে হচ্ছে যেন আরাম লাগছে, তাই জন্য বললো যে একটুখানি পাটা টিপে দিতে, তাই জন্য একটু টিপে দিচ্ছি। তাও বলছে যে বেশি দিতে হবে না, তোমার আবার হাতে যন্ত্রণা হবে। আমি বলছি থাক, আমার হাতে যন্ত্রণা হলেও কমে যাবে, তোমার তো ভিতরে কষ্ট হয়ে যাচ্ছে, যেটুকু হয় একটু যদি ভালো লাগে তাহলে তাই দিই, সেই জন্য একটু দিচ্ছিলাম। তাও ও বারবার বারণ করছিল। বেশি হাঁটাহাঁটি করলেই পায়ে ব্যথাটা বেশি বাড়ে, পায়ে যন্ত্রণা হয়। এবার বসেও থাকতে পারে না, শুয়ে বসে কত থাকবে, কাজের মানুষ শুয়ে বসেও থাকতে পারে না। আমাকে এই ভিডিওটা করতে বারণ করছিল, বলছিল লোকে দেখলে কি খারাপ ভাববে, সেই জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।